গত পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল বলেছেন প্রধান উপদেষ্টা। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। গত পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। পুলিশ সপ্তাহ দু হাজার পঁচিশের উদ্বোধনী ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেছেন। এর আগে মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টা রাজারবাগ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে পুলিশ সপ্তাহের উদ্বোধন করেছেন। এরপর ভাষণে তিনি বলেছেন, গত পনেরো বছর পুলিশকে দলীয় বাহিনীতে পরিণত করা হয়েছিল। অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী জনরোষের শিকার হয়। মানুষের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে হবে পুলিশকে। আগামী নির্বাচনে পুলিশের ভূমিকার কথা মনে করিয়ে দিয়ে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, আগামী নির্বাচন শান্তিপূর্ণ করতে বাংলাদেশ পুলিশের ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। পরাজিত শক্তি যেন দেশকে অস্থিতিশীল করতে না পারে এই জন্য সতর্ক থাকতে হবে। এই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, আইজিপি সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে আরও বক্তব্য রেখেছেন বাংলাদেশ পুলিশের inspector general Baharul Alam B P M এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিন দিনব্যাপী এই আয়োজনে উদ্বোধনী দিনেই এবার পদকের জন্য ঘোষিত বাষট্টি জন কৃতি পুলিশ সদস্যকে পদক পরিয়ে দেবেন প্রধান উপদেষ্টা। এবারের পুলিশ সপ্তাহের প্রতিপাদ্য আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। অনুষ্ঠানে অতিরিক্ত আইজি, সকল মেট্রোপলিটন পুলিশের কমিশনার, রেঞ্জ ডিআইজি, জেলার পুলিশ সুপার সহ সব পদবীর পুলিশ সদস্যগণ উপস্থিত ছিলেন।